আমি আসলে বাসা কাছে, এই কারণে পাঁচটাই দৌড় দিছে, দিছে পাঁচটা দৌড়। মাশাল্লাহ, দেই আসলে কি করে। আর এরকম প্লাস্টিকের খাঁচায় কবুতর পাল্লা না করা বেস্ট, কবুতর পাখা নষ্ট হয়ে যায়। এই যে পাঁচটা কবুতর একসাথে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো কোনো সময় এত সকালে উঠি না, তো আজকে একটা কাজে এক জায়গায় যাবো ইনশাল্লাহ। তো এই যে আমার হাতে কবুতরগুলা এনে পাঁচটা কবুতর রাখছি, এই পাঁচটা কবুতর আজকে ছাড়বো। তো স্পটে গেলে কথা বলি। তো আমরা আইসা পড়ছি, বেশি দূর না, বাসার থেকে অটো নিছি, 20 টাকা অটো ভাড়া লাগছে। তো এখানে পাঁচটা কবুতর আছে, একটা খয়রা গলা মাদি আছে, একটা সবুজ গলা মাদি আছে, একটা জিরা গলা মাদি আছে, এই যে সাদা মাদিটা। আর এই নটটা আমার গত বছর তার আগের বছর টুর্নামেন্ট খেলা। এই কবুতরটা আমার দুই রোড পাল্লা করা, এই কবুতরটা দুই রোড পাল্লা করা, মানে একটা কবুতর খালি 8 পরের বাচ্চা। গতবার 20 কিলো পাল্লা করছিলাম এই যে খয়রা বাচ্চাটা। আর যেগুলো আছে সবই দুই রোড কমপ্লিট করা। তো আমার এবার যা এই ধাপড়িতে কবুতর আছে সবই বাচ্চা কবুতর, খালি এই পাঁচটা কবুতরই সিনিয়র কবুতর। তো এই জায়গায় ছাড়তে আইছি কবুতরগুলো কি কারণে আমি একটু বলি। তো এই কবুতরগুলা বাসায় বেশ ভালো কয়েকদিনে উঠছে। তো এই যে সোজা দেখা যাইতাছে, জুম করে দেখাই, এই যে তিনটা টাঙ্কি দেখা যাইতাছে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের সাথেই এটা আমাদের আগে যে পুরান বাসাটা আছে, মানে আগে যে কবুতরগুলা যে বাসায় পালতাম, এই যে এই টাঙ্কির লগে নিচের বাসাটাই আর কি। ওটা ছয়তলা বিল্ডিং আর ওটা ছিল পাঁচতলা বিল্ডিং। তো এই বাসার এই জায়গা থেকে আজকে কবুতরগুলা ছাড়বো। এই জায়গায় খালি একটা মাঠ আছে, তো এই জায়গাতে আজকে ছেড়ে দিব, এখনই ছেড়ে দিব। দেখি আসলে কি করে, আল্লাহ ভরসা। আসলে আপনারা আবার কেউ এরকম সময় কবুতর পাল্লা দিয়েন না, এটা আসলে কেউ লেগে ভালো না, কেউ লেগে ভালো হইব না। আমি আসলে বাসা কাছে, এই কারণে পাঁচটাই দৌড় দিছে, দিছে পাঁচটা দৌড়। মাশাল্লাহ, দেই আসলে কি করে। আর এরকম প্লাস্টিকের খাঁচায় কবুতর পাল্লা না করা বেস্ট, কবুতর পাখা নষ্ট হয়ে যায়। এই যে পাঁচটা কবুতর একসাথে উঠতেছে। আজকে মানে এনে তিনটা মাদি আছে, দুইটা নর। দেখি আসলে কি হয়, আল্লাহ পাক ভালো জানে। তো আমার বাসা ওই বাসা থেকে এত বাসা দূর না, তো পুরান বাসা নিচেতে ছাড়ছি, যদি মন চায় পুরান বাসায় যায় থাকবো, কিন্তু আশা করি একটা কবুতর থাকবো না, পাঁচটা কবুতরই চলে যাবো, নতুন বাসায় যাবো। তো পুরান বাসার নিচে থেকে কবুতর ছাড়লাম আজকে নতুন বাসা যাওয়ার লেগা। এই যে পাঁচটা কবুতরই উঠতেছে, এই যে পাঁচটা চাকলা ধরে উঠতেছে, এটি পুরান কবুতর তো, চাকলা ধরে উঠতেছে। এই তো বাসার দিকে দিছে দৌড়, দিছে দৌড়, আবার ঘুরাইতেছে। তো দেখা যায় না, রোদ উঠে আছে অনেক। এখন 6:30 বাজে, দেখি কি করে। আর এখন আমি চলে যাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে বিকালে, আল্লাহ বাঁচা রাখলে আসলে তখন আমি কবুতরগুলো দেখাবো যে এই পাঁচটা কবুতর গেল কি না। তো ওই তিনটা দৌড় দিছে বাড়ির দিকে, আর এই একটা উঠতেছে, এদিকে একটা দেখা যায়, এইদিকে একটা। যাক আল্লাহ ভরসা, দেখি কি হয়। এই পাল্লাটা, এটা আসলে পাল্লা না, আমি আসলে দেখতে চাইতেছি কবুতরগুলো কি পুরান বাসায় থেকে যায় না নতুন বাসায় যায়, এটাই আসলে দেখার মূল বিষয়। আমাদের সাপচিলা কবুতরটা পুরান বাসায় নেমে গেল, এই যে নামতাছে, এই যে নামতাছে, এই যে টাঙ্কির উপরে বসে, এই যে, ঠিক আছে, এই যে পুরান বাসায় টাঙ্কির উপরে বসে পড়লো। তার মানে এই কবুতরটা পুরান বাসার কথা ভুলে নাই। আমার মনে হয় এই সাপচিলা কবুতরটা নতুন বাসা যাইব না। আর এখানে হাইট নিয়ে চারটা কবুতরই উঠতেছে, পিট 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 করতেছে চারটা কবুতরই বাড়ির উপরে। দিয়ে আসলে কি হয়, এগুলা যদি এ বাসায় থাইকা যায় তো মানে কি বলবো, এগুলা যদি এ বাসার থেকে যদি নতুন বাসা যায় তাহলে মনে করবো পাল্লার লেগে উপযুক্ত। আর যদি এগুলো এ বাসা থাইকা যায় তাহলে এগুলা আবার নতুন বাসায় নিয়ে যাবো ধইরা এ বাসার থেকে। এই কারণে আসলে ছেড়া দেখলাম কি হয়। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই সামনে যে একটা মাদি দেখতাছি, এই যে সবুজ গলা মাদিটা, এই মাদিটা আমার গত 2 বছর ছড়ছে একটা না, এই মাদিটা পুরান বাসার থেকে আসছে। এই যে সামনে খয়রা গলা বাচ্চা কবুতরটা, এক দশকের 2 দশকের বাচ্চা এটা, এই কবুতরটা আসছে। তো পুরান বাসা থেকে আমি কবুতর ছাড়ছি, পুরান বাসার ওই জায়গার থেকে কবুতর ছাড়ছি 5টা, আমার কবুতর আসছে 3টা, এই দুইটা মাদি আসছে, একটা জিরা গলা নর আসে নাই আর সাপচিলা নরটা আসে নাই। ও 5টা কবুতরই পুরান বাসায় বসে পড়ছিল, তো 3টা কবুতর আসছে। এই সকালবেলা বসে পড়ছিল, 7টা 6টার দিকে বসে পড়ছে, ছাড়ার পরে আধা ঘন্টা পরেই বসে পড়ছে, আর 3টা কবুতর আসছে। এগুলো হচ্ছে মাদি কবুতরগুলা। ওই গেল। এই যে সামনে যে নটটা, এই নটটা আমার একটা না গত বছরও 3টা টুর্নামেন্ট খেলছে ও, আর এবছর ইনশাল্লাহ ছুটবো। এই নটটা আসছে। এগুলো সব নর কবুতরগুলা, এগুলো সব নর, আর বাইরে কিছু নর ছাড়া আছে। তো এই কবুতরগুলারে এখন ছেড়ে দিব। 3টা কবুতরই আসছে।
প্রথমে একটু মনটা খারাপ হয়েছিল যে কবুতরগুলো আসলো না। আসলে এগুলো আসলে কবুতর, মানুষ না, সেই কারণে এগুলোর ভিতরে বেমানির রক্ত নাই। ওরা পুরান বাসায় বলতে ছাড়ছি পরে বাসাটা মানে বাসার উপরে উঠতে পরে যেই খুশি হয়েছে, প্রথমে একটু মন খারাপ হয়ে গেছিলো। আধা ঘন্টা ওড়ার পরে নেমে গেল। আমি মনে করলাম যে কবুতরগুলা মানে কি হইলো, এটা পুরান বাসা যায় না। তো পরে বিষয়টা ভাইবা দেখলাম যে আসলে মানুষরা মানে অনেক কিছু ভুলা যায়, যেমন নতুন কিছু পাইলে পুরানোর কথা মনে রাখে না। এই যেমন দেখা যায় নতুন বন্ধু বান্ধব পাইলে পুরান বন্ধু বান্ধব কেউ চিনেই না। এক দুই হইছে দেখা যায় অনেকেরই দেখি, কেউ কথাটা মাইন্ডে নিয়েন না, দেখা যায় বিয়া শাদী করছে, নিজের বাপ মারে চিনে না, শ্বশুর শাশুড়ি তখন বাপ মা হয়ে যায়। তো এটা আসলে মানুষের দেওয়া সম্ভব, কিন্তু কবুতরের দেওয়া সম্ভব না। তো আমার প্রথমে মনটা খারাপ ছিল যে কবুতরগুলো আসলো না। পরে বিকেলে আইসা দেখি তিনটা কবুতর আসছে আর দুইটা কবুতর ওই বাসায় রয়ে গেছে। তো ওই দুইটারে হয়তো ইনশাল্লাহ ধরে আনবো। তো এই ছিল কবুতরগুলা, এই যে কবুতরটা আল্লাহ বাঁচা রাখলে এগুলাই ছুটবো। আসলে আমি সিনিয়র কবুতর পাঁচটা, তো এই পাঁচটা কবুতরই মানে পুরান বাসাতে ছাড়ছি, দেখি আসলে নতুন বাসা আসে কিনা। তো যাক আলহামদুলিল্লাহ দুইটা কবুতর পুরান বাসায় রয়ে গেছে আর তিনটা কবুতর আসছে। পাঁচটা কবুতরই বসে পড়ছিল, আমি ভিডিওতে দেখাইছি। তো সবাই দোয়া করবেন কবুতরগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে ইনশাল্লাহ। আল্লাহ বাঁচা রাখলে এগুলো এই শীতে এবার নতুন বাসা থেকে পাল্লা দিব। আর আমার এই নতুন বাসার থেকে পুরান বাসা বেশি দূর না, 1 কিলো দূর। তো এই 1 কিলোর ভিতরে ওরা মানে দুইটা কবুতর নেমে গেছে আর তিনটা কবুতর আইসা পড়ছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন।